সত্যি কথা বলতে বসিরহাট ঝুলুলি মাঠে যেই টুর্নামেন্টটা চলছিল আর এই টুর্নামেন্টের প্রত্যেকটা প্লেয়ার অ্যান্ড প্রত্যেকটা টিম ছিল ভালো, কিন্তু সবথেকে বেস্ট টিম, সবথেকে হাই বাজেটের টিম ছিল দেগঙ্গা জোতসঙ্গী। আর সবথেকে বড় কথা হলো এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ হয়েছে সেরা সেরা ম্যাচ, কিন্তু সবথেকে বেস্ট ম্যাচ আমার যেটা লেগেছে সেটা হলো দেগঙ্গা জোতসঙ্গী ভার্সেস এসবি ইলেভেন মেদিনীপুর। এই টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ থেকে লাস্ট মেগা ফাইনাল অবধি আমি ফেসবুকে লাইভ করেছি। কেউ যদি মেগা ফাইনাল বা সেমিফাইনাল কোনো ম্যাচ যদি মিস করে থাকো অবশ্যই আমার ফেসবুকে যাও অ্যান্ড প্রত্যেকটা ম্যাচ এনজয় করো। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন প্রাইজ মানি কিন্তু ছিল দু লাখ টাকা, তার সাথে ছিল ট্রফি। আর রানার্স প্রাইজ মানি ছিল এক লাখ সত্তর হাজার টাকা, তার সাথে ট্রফি। আর সব থেকে বড় কথা তৃতীয় অ্যান্ড চতুর্থ টিমকে দেওয়া হয়েছে একটা করে ইলেকট্রিক স্কুটি। দেখো সত্যি কথা বলতে কি জানো, বসিরহাট লাইনে কিন্তু এরকম বাজেটে বা এরকম টুর্নামেন্ট কিন্তু অনেক হয়, কিন্তু এই টুর্নামেন্টটা কিন্তু একটা আলাদাই ক্রেজ আছে বসিরহাট সাইডে। কিন্তু সত্যি কথা বলতে এই টুর্নামেন্টটা একটু অন্যরকম টুর্নামেন্ট। আর সবার প্রথমেই আমি যেই টিমটার কথা বলছিলাম এই টুর্নামেন্টের সব থেকে হাই বাজেটের টিম, সেটা হলো জোতসঙ্গী দেগঙ্গা। ওই টিমে কে ছিল না বলো একবার। টিমে খেলছিল প্যানিস, খেলছিল কেস্টোফার, খেলছিল মারিও, খেলছিল চার্লস, খেলছিল রূপম দা, কমল দা, গুড্ডু, ভীমা, আরো অনেকেই। কিন্তু দুর্ভাগ্য বশত কিন্তু সেমিফাইনালে এসবি ইলেভেন মেদিনীপুরের কাছে টসের মাধ্যমে হেরে যায় টিমটা। আর হ্যাঁ, তুমিও যদি আমার পেজে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটি লাইক করে পেজটি ফলো করে রাখো, কারণ এরকমই কিন্তু বড় বড় টুর্নামেন্টের প্রত্যেকটা খেলা কিন্তু আমি ফেসবুকে লাইভ করে থাকি।